প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার যে ফলাফল নিয়োগ সময়সূচি পরীক্ষা বিষয়ক যে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক অফিসার জেনারেল পদের MCQ পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কেন্দ্র ও আসন বিন্যাস প্রকাশ দুই বারো। এটা হচ্ছে MCQ পরীক্ষার তারিখ দুই ডিসেম্বর দু হাজার বাইশ, লিখিত পরীক্ষার তারিখ তেইশে ডিসেম্বর দু হাজার বাইশ। চলুন দেখি স্থানগুলো কোথায় কোথায় দিয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক অফিসার জেনারেল পদের নিয়োগের উদ্দেশ্যে প্রিলিমিনারি টেস্ট MCQ টাইপের সময়সূচি, পরীক্ষা কেন্দ্র, আসন বিন্যাস সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি। বাংলাদেশ ব্যাংক অফিসার জেনারেল পদের নিয়োগের লক্ষ্যে পনেরো তিন দু হাজার একুশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি আঠারো দু হাজার একুশ ও আট নয় দু হাজার একুশ তারিখে প্রকাশ্য পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি একষট্টি দু হাজার একুশের সূত্রে অনলাইনে আবেদন প্রার্থীদের মধ্যে হতে ইতিপূর্বে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হতে প্রবেশপত্র জব আইডি দুই তিন চার ডাউনলোড করে প্রার্থীদের প্রিলিমিনারি টেস্ট MCQ type আগামী দুই বারো দু হাজার বাইশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত অনুচ্ছেদ দুই থেকে নয় বর্ণিত শর্তানুসারে নিম্নলিখিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন কেন্দ্রের নাম হচ্ছে মাইলস্টোন কলেজ। এখানে ঠিকানা হচ্ছে, আমি একটু জুম করে আপনাদের সুবিধাতে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি সর্বদাই চেষ্টা করি যে আপনাদের যাতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এখানে ঠিকানা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা চলে যাবেন। রোল নাম্বার দেখতে পাচ্ছেন যে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন, খেয়াল রাখবেন যেন কোনো কিছু ছুটে না যায়। দেখতে পাচ্ছেন এখানে টোটাল হচ্ছে কি যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনারা আগে ভালোভাবে দেখবেন যে আপনার রোলটা কোন কোন কলেজের ভিতরে পড়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা যে কোন কলেজে সব কিছু এখানে দেওয়া আছে। এখানে রোল নাম্বার, ঠিকানা, রোল নাম্বার, প্রার্থীর সংখ্যা, কেন্দ্রের নাম সব দেওয়া আছে। আর আগে তো আমি বললাম যে পরীক্ষার সময়টা কখন হবে, আপনারা কিন্তু নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার রোলটা কোন নাম্বারে পড়েছে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার, তারপর নিয়োগ বিজ্ঞপ্তি, ফলাফল, বিভিন্ন চাকরির ফলাফল সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। সেই ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এখানে চলমান পাতা দুই রয়েছে, আমি আর একটা পাতা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো প্রিয় দর্শক, এখানে কিন্তু বিভিন্ন রুলসগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যেন কোনো কিছু ছুটে না যায়, নাহলে কিন্তু আপনার দরখাস্তটি বাতিল বলে গণ্য হবে বা আপনার সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই সেখানে দেখবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পরীক্ষার সময়সূচি বা সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।